এই মুহূর্তে যাদের হাতে বাইশ থেকে তেইশ হাজার টাকা আছে এবং আপনারা চাচ্ছেন এই বাইশ থেকে তেইশ হাজার টাকার মধ্যে একটা গেমিং পিসি বিল্ড করতে, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। এখন যদিও বাইশ থেকে তেইশ হাজার টাকার মধ্যে গেমিং পিসি বিল্ড করাটা অনেক টাফ, তারপরেও আপনি যদি একটু ট্রিক্স অথবা একটু বুদ্ধি খাটিয়ে কম্পোনেন্টগুলো ক্রয় করেন কাস্টম বিল্ডের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু আপনি বাইশ থেকে তেইশ হাজার টাকার মধ্যে একটা মিডিয়াম, মানে ধরে নিলাম মোটামুটি মানের, মিডিয়াম মানের একটা গেমিং পিসি বিল্ড করতে পারবেন। আমি রাকিব আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন Build Zone BD. Well, এই বিল্ডে রাখা হয়েছে প্রসেসর রাইজেন ফাইভের three four double zero G. আপনারা অনেকেই এই প্রসেসরটা সম্পর্কে জানেন। এই প্রসেসরটাই কিন্তু আর এক্স ভেগা ইলেভেন গ্রাফিক্স রয়েছে, যেই গ্রাফিক্সটা ইন্টিগ্রেটেড গ্রাফিক্স হলেও আপনার ফাইভ সিক্স ডাবল জিরো প্রসেসরের থেকেও অনেক বেশি বেটার। তো এ কারণেই এই বিল্ডে আপনার এই প্রসেসরটা নির্বাচন করা হয়েছে। আর এই প্রসেসরটার বাজার মূল্য আজকের অথবা আগামী কয়েকটা দিন পর্যন্ত থাকবে ছয় হাজার আটশো টাকা। এরপরে কি হবে না হবে সেটা বলা যাবে না, কিন্তু যদি এর মধ্যে আপনারা pc build করতে চান তাহলে এখন থেকে কম্পোনেন্টগুলা কেনা শুরু করতে পারেন। তো এটা ছিল প্রসেসর। এরপরে আমরা মাদারবোর্ড হিসেবে এখানে রেখেছি গিগাবাইটের B four fifty M K. আর এই মাদারবোর্ডটা আপনার হচ্ছে এই প্রসেসরের সাথে খুব ভালো ম্যাচ করে এবং প্রসেসরের যেই পাওয়ারটা আছে পুরোপুরি হ্যান্ডেল করতে পারবে এই মাদারবোর্ডটা, যে কারণে এই মাদারবোর্ডটা এই বিল্ডে রাখা হয়েছে। আর এই মাদারবোর্ডটা আপনারা সাত হাজার থেকে আট হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন। দামের তারতম্য কম বেশি হতে পারে, যেহেতু আপনার কম্পোনেন্টসগুলোর দাম অলওয়েজ ওঠানামা করে, তো আপনারা একটু মার্কেট প্রাইসটা চেক করে নেবেন। যেহেতু বিল্ডটা অনেক আপনার টাইট একটা বিল্ড, তো আমরা এখানে স্টোরেজ হিসেবে প্রাইমারি স্টোরেজ হিসেবে রেখেছি অস্কো ব্র্যান্ডের টু ফিফটি সিক্স জিবি একটা N V M E M dot two S S D. এটা হচ্ছে জেন থ্রি একটা এসএসডি। আর এই এসএসডিটার বর্তমান বাজার মূল্য আপনার হচ্ছে পঁচিশশো টাকা আজকে এবং আগামী কয়েকদিন পর্যন্ত আমার যা মনে হয় যে পঁচিশশো টাকায় থাকবে। তো পঁচিশশো টাকা দিয়ে আপনারা এই এসএসডিটা কিনতে পারেন। আর যদি আপনারা মনে করেন যে না পাঁচশো বারো জিবি বা ওয়ান টিবি নিব, তাও এর সাথে নিতে পারেন। আর যদি আপনার বাজেট হয়ে থাকে বাইশ থেকে তেইশ হাজার টাকা, তাহলে অবশ্যই এই এসএসডিটাই কিনবেন। ওয়েল, এই পুরো সিস্টেমে আমরা র্যাম হিসেবে ব্যবহার করেছি এআইটিসির Kingsman D D R four eight G B thirty two মেগাহার্জের একটা র্যাম।
আর একটা র্যাম ব্যবহার করার কারণ, আর একটা র্যাম যদি দিতাম তাহলে দেখা যাচ্ছে আরও আড়াই হাজার টাকা বাড়তি লাগতো আমাদের। তো যে কারণে আমরা চেষ্টা করেছি পুরো বাইশ হাজার টাকার মধ্যে সীমাবদ্ধ রাখার জন্য একটা সিঙ্গেল স্টিক র্যাম ব্যবহার করার। আর এই একটা সিঙ্গেল স্টিক র্যাম এখন আপনারা নিয়ে পিসিটা শুরু করতে পারেন, যদিও আপনারা গেম খেলার সময় হয়তো পনেরো থেকে বিশ পার্সেন্ট মানে কম পারফরমেন্সটা পাবেন, কিন্তু তারপরেও আপনাদের পিসিটা চলতে থাকবে। পরবর্তীতে দেখা যাচ্ছে আপনাদের যদি টাকা পয়সা হাতে থাকে তখন আরও একটা র্যাম বাড়িয়ে নিতে পারেন। আর গেম খেলার জন্য অথবা ভিডিও এডিট করার জন্য মোটামুটি ষোলো জিবি র্যাম হলে ভালোই চলে যায়। তবে গেমের দিক থেকে ষোলো জিবি র্যাম হলে অনেকটাই ভালো চলে, মানে বেস্ট চলবে আর কি। এই সব কিছুর পরে আসে আমাদের হচ্ছে কেসিং নির্বাচন করা। আর পাওয়ার সাপ্লাইটা বাদ দিলাম, কেসিং নিয়ে বলছি, তার কারণ হচ্ছে আমরা কেসিং হিসাবে এখানে রেখেছি ভ্যালোটপের ভি টু হান্ড্রেড এইচ। আর এই কেসিংটার সাথে একটা আপনার পাওয়ার সাপ্লাই আসে, তো যে কারণে কেসিংটা নেওয়া হয়েছে। আর এই কেসিংটার বর্তমান বাজার মূল্য আপনার হচ্ছে পঁচিশশো টাকা থেকে সাতাশশো টাকার মধ্যে পেয়ে যাবেন, বা এর থেকে কম বেশি হতে পারে, সেটা আপনারা একটু দেখে নেবেন। তো এই কেসিংটার সাথে আপনারা একটা এর সাথে অ্যাটাচড করা পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন, যে কারণে আপনাদের এক্সট্রাভাবে পাওয়ার সাপ্লাই কেনার টাকার প্রয়োজন হবে না। আর এ কারণেই এই বিল্ডটা সম্পূর্ণ করতে পেরেছি আমি হচ্ছে বাইশ থেকে তেইশ হাজার টাকার মধ্যে। এখন আপনারা হচ্ছে একটু খাতা কলম নিয়ে হিসাব করে দেখুন, প্রত্যেকটা কম্পোনেন্টের দাম আমি বলে দিচ্ছি, আপনারা জাস্ট হচ্ছে হিসাব করে দেখে নেবেন। এটা আমার জানা মতে বাইশ হাজার পাঁচশো টাকার মধ্যে হয়ে যাবে। এটা আমি পুরোপুরি একটা রিসার্চ করে হিসাব করে আপনাদের সামনে আজকে আমি উপস্থাপন করলাম। আমরা পুনরায় বলছি, প্রসেসরটার দাম এখন বাজারে আপনার হচ্ছে সর্বোচ্চ দেখা যাচ্ছে ছয় হাজার আটশো টাকা থেকে সাত হাজার টাকা, ছয় হাজার আটশো টাকায় ধরুন। এরপরে আমাদের গিগাবাইট এম কে যে মাদারবোর্ডটা রয়েছে বি ফোর ফিফটি সিরিজের মাদারবোর্ড, এটার দাম আপনার হচ্ছে সাত হাজার নয়শো টাকা, এখানে একশো টাকা বাড়তি যোগ করতে পারেন। এরপরে স্টোরেজ হিসেবে রয়েছে অসকো N nine zero one two fifty six G B একটা এনভিএমই স্টোরেজ, এটার দাম এখনকার সময় অনুযায়ী পঁচিশশো টাকা। এরপরে আমাদের হচ্ছে এআইটিসি কিংসম্যানের র্যাম ছিল এইট জিবি ডিডিআর ফোরের থার্টি টু মেগাহার্জের একটা র্যাম, এই র্যামটার দাম আপনারা হয়তো বা সাতাশশো থেকে আঠাশশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এরপরে আমাদের সবশেষ যে কেসিংয়ের কথা তো বললামই, কেসিংটার দাম অ্যারাউন্ড আপনার হচ্ছে পঁচিশশো টাকা থেকে সাতাশশো টাকা। তো টোটাল খরচ আসে প্রায় বাইশ হাজার পাঁচশো টাকা। এখন যাদের বাজেট এইটুকুই পর্যন্ত, আপনারা চাইলে এই বাজেটটা দিয়ে একটা pc build করতে পারেন। এবং এই পিসি দিয়ে অথবা এই বাজেটের এই পিসিটা দিয়ে আপনারা কি কি গেম খেলতে পারবেন চলুন আপনাদের একটু দেখিয়ে দেই।
Suboptimal. Incoming!
It's Spider-Man.
Hey! Hey!
Oh my god!
We have an explosion west of
তো আপনারা দেখলেন এই মোটামুটি এই পিসিটা বিল্ড করতে আপনার বাইশ হাজার পাঁচশো টাকা টোটাল খরচ হয়েছে। আর কি কি গেম খেলা যায় আপনারা সাধারণত আইডিয়া পেয়ে গেছেন। তারপরেও আমি বলে দিচ্ছি, এই পিসিটা দিয়ে বা এই প্রসেসর দিয়ে আপনারা Valorant, Counter Strike two, Counter Strike Global যেটা আছে, তারপরে পাবজি পিসি, এরপরে এমুলেটর দিয়ে যে সমস্ত গেমগুলো খেলেন দেখা যাচ্ছে ফ্রি ফায়ার, তারপরে পাবজি মোবাইল, এছাড়াও আরও অনেক ধরনের গেম বর্তমান সময়ে পিসি গেমস যেগুলো রয়েছে সেগুলোও কিন্তু খেলতে পারবেন। তবে এখানে আমি দেখেছি যে অ্যাভারেজ এফপিএস আছে প্রায় আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ, অবশ্য কিছু গেমে পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট পর্যন্ত এফপিএস পাওয়া যায়। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন এবং এরকম আরও ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Till then take care, tata, bye.